মদ খায়, কিছু কম জায়গায় পরস্ত্রী গমন ইত্যাদি হয়, কিছু কম জায়গায় হিংসা হয়, হ্যাঁ এসব তো খুব কম জায়গা, এখানে জুয়া টুয়াও কম জায়গায় খেলা হয়, আমাকে আরেকটু বড় জায়গা দিতে হবে, এটা আমার জন্য কম পড়ে যাচ্ছে। তখন রাজা পরীক্ষিত বললেন, সোনার মধ্যে তোমাকে আমি দিতে চাই, সোনা, গোল্ড, বিষয় সম্পত্তি, সোনা, ব্যাস। যেটাই এই যেটাই শুনেছে, এটা শোনার সঙ্গে সঙ্গে ওই রাজা পরীক্ষিত তো মুকুট পড়েছিলেন তো, সোনার মুকুট, কলি সোজা ওনার মাথার মধ্যে ঢুকে গেল, মুকুটের মধ্যে ঢুকে গেল। তার মানে কলিতে মানুষ বৈষয়িক হয়ে পড়বে, মানুষের মধ্যে দানের ভাবটা থাকবে না, দয়ার ভাবটা থাকবে না, পবিত্রতার চারটে পাই তো কেটে দিয়েছে কলি। ওই ওই ধর্মের চারটে পা যে ছিল, দয়া, দান, পবিত্রতা, সত্য, চারটে পাই তো কেটে দিয়ে কলি প্রবেশ করে গেল রাজা পরীক্ষিতের রাজ্যে। শেষ রাজা ছিলেন উনি। কলিযুগ আরম্ভ হয়ে গেল। রাজা শান্তি প্রার্থনা করছেন, ডেকেছেন এক বিরাট পুরোহিতকে, তো তিনি শ্রীমদ্ ভাগবত এইসব সব পড়ছেন, বোধহয় ব্যাস ছিলেন উনি, ব্যাস মুনি। শান্তির জন্য রাজা পরীক্ষিত শান্তি পেয়েছেন কিছুটা, হ্যাঁ, রাজ্যের শান্তির জন্য প্রার্থনা করেছেন। তারপর যখন কলিযুগ আরম্ভ হলো, এক একজন রাজা, তারও খুব অশান্তি ছিল, তার খুব অশান্তি ছিল। তিনি এক পুরোহিতকে ডাকলেন, বললেন রাজা পরীক্ষিত শান্তি কামনার উদ্দেশ্যে এইসব পাঠ করিয়েছিল করিয়েছিলেন, আমিও চাই তুমি বারো দিন চোদ্দ দিন যা হোক পাঠ তুমি করো, যাতে আমার মাথাতেও শান্তি আসে। তখন সেই পুরুত মশাই পণ্ডিতজি পাঠ করেছেন, রাজার শান্তি এলো না। কিন্তু উনি বললেন, আমি কিন্তু শান্তি পেলাম না, কাল তোমায় এই প্রশ্নের উত্তর দিতে হবে যে রাজা পরীক্ষিত শান্তি পেয়েছিলেন ওই শ্রীমদ্ ভাগবত ইত্যাদি পাঠ হওয়ার পর, কিন্তু আমি সেই শান্তি পেলাম না। কালকে তোমাকে উত্তর দিতে হবে, যদি তুমি ঠিক ঠিক উত্তর না দিতে পারো তোমার গর্দন কেটে দেওয়া হবে, আর যদি ঠিক উত্তর দিতে পারো তো তোমাকে অনেক বৈভব ইত্যাদি দেওয়া হবে। সেই ব্রাহ্মণ দেবতা বাড়িতে এসেছেন, ঘুম আর ওর রাত্রিরে হচ্ছে না, কি উত্তর দেবেন তিনি, কি উত্তর দেবেন? এখন তার মা বারবার, তার মেয়ে বারবার জিজ্ঞাসা করছে, বাবা তুমি এত চিন্তিত কেন, এত দুঃখিত কেন, বলো তোমার কি সমস্যা, হ্যাঁ তুমি এত হাসি খুশি লোক, এইভাবে দুঃখের মধ্যে আছো। বাবা তো কিছুতেই বলতে চাইছেন না। পরে তিনি নিজের মেয়েকে বললেন, দেখো মা, এই পরিস্থিতি আমার মধ্যে, কাল আমি রাজাকে কি উত্তর দেব?
বললো, সেটার জন্য বাবা তুমি চিন্তা করো না, সেটার জন্য আমি আছি, তোমার হয়ে আমি উত্তর দেবো। বললো, সে কি হয়, রাজা তো আমার কাছে সেই উত্তর চাইছে সেই প্রশ্নের। বললো, না, তোমার হয়ে আমি যাব, আমাকে তুমি দিয়ে চলো রাজ দরবারে। গেছেন, রাজা জিজ্ঞেস করছেন, কি পুরুত মশাই, আপনি প্রশ্নের উত্তর ঠিক করে এসেছেন তো? তখন উনি হাত জোড় করে বললেন, রাজা আপনি দয়া করুন, আমার এই মেয়ে শিক্ষিতা মেয়ে, সে আপনার যদি প্রশ্নের উত্তর দিয়ে দেয় তাহলে আপনার কোনো আপত্তি নেই তো? বললো, না, তোমারই মেয়ে যখন সে দিক। তখন সে মেয়ে বলছে, আমার একটা শর্ত আছে, আমার একটা শর্ত আছে, সেই শর্ত পালন করলে তাহলে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো। আপনার কি প্রশ্ন? বললো, তোমার বাবা চোদ্দ দিন ধরে পুজো করেছেন, আমি কিন্তু শান্তি পাইনি, কেন শান্তি পাইনি এটার উত্তর। বলে, একটা আমার কন্ডিশন আছে, শর্ত। বললো, কি শর্ত? বললো, আমাকে একটা পিলারের সঙ্গে বেঁধে দিন, দড়ি দিয়ে আমাকে একটা পিলারের সঙ্গে বেঁধে দিন, আর সামনের একটা পিলারে আপনাকেও বেঁধে দেওয়া হবে। রাজা রেগে গেছেন, বললেন, না, আপনি বলেছিলেন আমার শর্ত মানবেন, ওটা মানার পরে কিন্তু আমি আপনার প্রশ্নের জবাব দিতে পারি। রাজা বললেন, যারা ওখানে মন্ত্রী টন্ত্রী ছিল, সন্ত্রী ছিল, ঠিক আছে, এই মাটিকে বেঁধে দেওয়া একটা পিলারের সামনে, আর সামনের পিলারটায় রাজাকে বেঁধে দেওয়া হয়েছে। এবার তোমার শর্ত তো পালন করেছি, এবার তুমি জবাব দাও আমার প্রশ্নের। তখন সেই মেয়েটি বলছেন, আপনি তো এত বড় একজন রাজা, আপনি আমার আমাকে বন্ধন মুক্ত করুন, আমাকে যে দড়ি দিয়ে বাঁধা হয়েছে সেই দড়িটা খুলুন, আপনি এসে আমাকে বন্ধন মুক্ত করুন, তাহলে আপনার এই প্রশ্নের উত্তর আমি দেব। রাজা বলছে, আরে এটা কি করে হতে পারে, আমি তো নিজে বাঁধা হয়ে পড়ে আছি, আমি যখন বন্ধনের মধ্যে আছি তো তোমার বাঁধন কি করে আমি কাটতে পারি, আমি তো বাঁধা হয়ে পড়ে আছি। বলে, এটাই আপনার প্রশ্নের উত্তর। বলে, মানে? বলে, সেই সময় যিনি রাজপুরোহিত ছিলেন সেই রাজা পরীক্ষিতের, তিনি এত হাই লেভেলে আধ্যাত্মিক স্তরে অনেক উঁচুতে ছিলেন, তার মধ্যে সেই ক্ষমতা ছিল যে তার ওই পাঠের মন্ত্র উচ্চারণ পাঠের মাধ্যমে, হ্যাঁ, তিনি সেই রকম আচার্যবান আচারবান একজন পুরোহিত ছিলেন, তিনি পাঠ করাতে রাজা পরীক্ষিত শান্তি পেয়েছেন। কিন্তু আমার বাবার মধ্যে তো সেই শক্তি নেই, আমার বাবার মধ্যে সেই পুণ্যের বিরাট কিছু নেই। আমার বাবাও তো একটা বাঁধনের মধ্যে বাঁধা আছে, আছেন, যে নিজে বাঁধনের মধ্যে বাঁধা আছে সে আপনার বাঁধনকে কি করে খুলতে পারে? যেমন আপনি আমার বাঁধন, রাজা হয়েও, এত বড় রাজা হয়েও আপনি আমার বাঁধনটা খুলতে পারছেন না, নিজের বাঁধনও খুলতে পারছেন না। তখন রাজা বুঝলেন যে বুদ্ধিমত্তা মেয়ে, যাই হোক অনেক পুরস্কার টুরস্কার দিলেন। আজ দুনিয়াতে সবাই বলে আমি গুরু, আমি সদ্গুরু, কত রকম প্রচার। আমি সেই বাচ্চা বয়স থেকে দেখছি, বাচ্চা বয়স থেকে দেখছি কতজন কত রকম ভাবে প্রচারিত করে গেলেন, হ্যাঁ, কত রকম ভাবে। ওনারা নিজেরা, ওনারা সবাই নমস্য, নিজেরা সাধনা করে। আমি পুরুষোত্তম বা প্রফেটদের কথা বলছি না, আমি চৈতন্য মহাপ্রভুর কথা বলছি না, আমি ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেবের আমি কথা বলছি না, আমি ভগবান বুদ্ধের কথা বলছি না। অন্যেরা যারা এসেছেন তারা নিজের সাধনার ইয়েতে তারা নিজের মুক্তি লাভ করতে পারেন, কিন্তু সবার কর্মফল তারা নিতে পারেন, সবার কর্মফল নিতে পারেন না। এক এক বিরাট বড় সাধককে তার ভক্ত জিজ্ঞাসা করেছিল কি অনুকূল ঠাকুর কি পুরুষোত্তম, অনুকূল ঠাকুর কি পুরুষোত্তম? উনি রাম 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 এরকম উচ্চারণ করে বলেছিলেন, হ্যাঁ উনি পুরুষোত্তম, ওনাকে সাধনা করার জন্যই আমি তো এখানে এসেছি, আমিও ওনার সাধনা করি। তখন উনি সেই ভক্ত বলছে যে উনি তো ইষ্টভৃতি নেন, প্রতিদিন তার ভক্তেরা তাকে ইষ্টভৃতি দেয়, আমাদের আশ্রমের পরিস্থিতি খুব খারাপ, আপনি কি সেই রকম একটা প্রথা চালু করতে পারেন না যে প্রতিটি ভক্ত আপনাকে প্রতিদিন কিছু কিছু অর্ঘ্য দেবে? বলো রাম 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 রাম, এটা আমি পারি না, এটা আমি করতে পারি না, আমার মধ্যে সেই সামর্থ্য নেই। তিনি সেই ইষ্টভৃতির মাধ্যমে সবার কর্ম নিজের মাথার উপরে তুলে নেন, সবার কর্মের দায়িত্ব তিনি নিজের মাথার উপরে তুলে নেন, তার মধ্যে সেই সামর্থ্যটা আছে, আমি সেটা পারি না, হওয়ার কর্মফল আমি নিতে পারি না। এইভাবে আমরা দীক্ষা নিয়েছি। দীক্ষার কিছু ঘটনা আপনাকে বলছি, দীক্ষার কিছু ঘটনা। একজন আহ শ্রদ্ধেয় কানাইলাল সাহাদা ছিলেন, আমি তখন রাঁচিতে পোস্টিং পোস্টিং আমার সিনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এটা কথা হচ্ছে আপনাকে নাইনটি ওয়ান নাইনটি টু, সস্তায়নীধারী আমি, তখনও পবিত্র পাঞ্জা আমার হয়নি। এইটি ফাইভে আমার স্বস্ত্যয়নী হয়েছে, আর নাইনটিন নাইনটি ফোরে ঠিক ন বছর পর সহপ্রতি ঋত্বিকের ডাইরেক্ট পাঞ্জা বর্তমান আচার্যদেব ডেকে পূজ্যপাদ দাদার মাধ্যমে আমাকে সেই পবিত্র পাঞ্জা দিয়েছিলেন। সেভেন্টি ফাইভে দীক্ষা, এইটি ফাইভে স্বস্ত্যয়নী, আর নাইনটি ফোর এর সেপ্টেম্বরে সহপ্রতি ঋত্বিকের পাঞ্জা। যাই হোক, শ্রদ্ধেয় কানাইলাল সাহাদা তিনি সহপ্রতি ঋত্বিক ছিলেন রাঁচিতে, বয়স প্রায় বাহাত্তর পঁচাত্তর বছর। আমি কখনো তাকে নিজের স্কুটারে বসিয়ে বা নিজের গাড়িতে বসিয়ে যেখানে যেখানে উনি যেতে চাইতেন ছুটির দিনে, যখন যেদিন আমার অফিস বন্ধ থাকতো, ওনাকে আমি নিয়ে যেতাম। আমি তখন তো ধুতি পরতেও আমি জানতাম না, কিন্তু সাদা ড্রেস পরে আমি যেতাম, সাদা পায়জামা সাদা কুর্তা পরে যেতাম, ধুতি পরতে জানতাম না, স্বস্ত্যয়নী হোল্ডার ছিলাম। দেখতাম কানাইদার প্রায় চল্লিশ মিনিট লাগতো, এইভাবে প্রিভেন্টিনা মাখছেন, এইভাবে প্রিভেন্টিনা মাখছেন, আয়নার সামনে দাঁড়িয়েছেন, এখানে পাউডার এখানে পাউডার, একদম ধুতি ভালো করে আয়রন করা, পাঞ্জাবি আয়রন করা। আর আমার দাদা আপনার বয়স পঁচাত্তর বছর আর আমার বয়স সাতাশ আঠাশ বছর, আমি তো দশ মিনিটে রেডি হয়ে যাই, আর আপনার চল্লিশ মিনিট লাগে কেন? তখন আমাকে মিশ্র ভাই বলতেন, এখন তিনি গত হয়েছেন, মিশ্র ভাই আমি ঠাকুরের দূত, আমি ঠাকুরের দূত, ঠাকুরের কথা বাড়িতে বাড়িতে যাই, আমাকে তো ঠিকঠাক ঠিক রাখতে হবে নিজেকে, হ্যাঁ একদম সবকিছু টিপটপ, একটা চুলো এদিক ওদিক নেই, একদম ড্রেসটা আয়রন স্টিচ সব একদম ঠিকঠাক। বলল আর বাড়িতে যেতেন, কোথায় গাছে জল পড়ে একটু জল দিতেন, রান্নাঘরে ঢুকে যেতেন, রান্নাঘরে ঢুকে বাসন টাসন গুলো একটু ঠিক করে দিতেন, বিছানাপত্র ওইগুলো ঠিকঠাক করে দিতেন, সেবা করতেন গিয়ে। আর সবাই এত খুশি থাকতো ওনার উপরে। বাড়িতে সৎসঙ্গ দিলে শুধু কানাইদাকে আসতেই হবে, একটা বাড়ির পরিবারের একজন ইয়ের মতন তিনি ছিলেন। তো তিনি একদিন বললেন, মানস ভাই, একটা গুরু ভাই একটা দীক্ষার জন্য যাজন করেছে, তোমাকে আমার সাথে কিন্তু যেতে হবে প্রায় সাত আট কিলোমিটার দূরে, রবিবার দিন আহ নটা সাড়ে নটার মধ্যে চলো। আমি বললাম যেই লোকটা যাজন করেছে সেও যাবে তো? বলো সে আগের থেকে সেই বাড়িতে থাকবে আর তুমি আমাকে নিয়ে চলো। আমি ঠিক আছে দাদা, আপনি যখন বলছেন আমি যাব, দীক্ষার কাজ এটা তো বিরাট বড় কাজ। তো আমি ওনাকে নিয়ে গেছি সেই বাড়িতে, দুটো রুম, সামনে একটা বারান্দা, সেই বারান্দাতে আহ একটা সদর দরজা, আহ সেখানে বারান্দাতে ভালো করে একটা স্টুল নিয়ে করে সাদা কাপড়, তো কানাইদার ব্যাগেই থাকতো সাদা কাপড়, নিয়ে ঠাকুরের প্রতিচ্ছবি। সেই দাদা এসে বসছেন। আমি বললাম, হিন্দিতে, হিন্দি ভাষী, বাংলাতে বলছি আমি, আপনি দীক্ষা নেবেন? আপনার বাড়ির মা ভয় ভয় বলছে, না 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 আমি নেবো, আমি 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 একলা দীক্ষা নেবো। আমার একটু ডাউট হলো। কানাইদা আমাকে ওই দীক্ষাপত্র দিলেন, মানস ভাই ওনার নাম টাম লেখো। আমি নাম লিখছি, আর ওই দাদা বলছে তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, আমার কাছে সময় নেই। আর সামনে একটা দরজা বন্ধ রুমে সেদিকে তাকিয়েছেন, হড়বড় হড়বড় করছেন। যাই হোক, শ্রদ্ধেয় কানাইদা হাতে জল দিয়েছেন, ওম বিষ্ণু ওম বিষ্ণু আচমন করার। যেই না ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলেছেন, হঠাৎ করে দরজাটা খুলে গেল, হঠাৎ করে দরজাটা খুলে গেল। আর সেই বাড়ির মা দ্রুত গতিতে এলেন আর ভদ্রলোককে মানে তার পতি দেবতাকে হাত ধরলেন আর টেনে নিয়ে সঙ্গে সঙ্গে ঢুকে গেলেন ঘরে, আর ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন। খালি ওম বিষ্ণু ওম বিষ্ণু হয়েছে, মুখে আচমনের জলও পড়েনি। আমি কানাইদাকে, আর এই এই জিনিসটা দেখার পরে যে লোকটা যাজন করেছিল সে একটা নিজের স্কুটারে বসে সে বেরিয়ে গেছে সেখান থেকে। কানাইদাকে বললাম, দাদা পরিস্থিতি ঠিক নেই, পরিস্থিতি ঠিক নেই দাদা, আপনি ব্যাগ ট্যাগ সামলান, ব্যাগটা গুটান। আমি ঠাকুরের প্রতিচ্ছবি ওনার ব্যাগে দিয়ে দিলাম, কাপড় টাপড় যেটা সাদা কাপড় বিছানা। দাদা না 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 মানস ভাই, মিশ্র ভাই একটু বসি না, আরে কিছুক্ষণ। আমি বললাম ভেতরে তার যাজন চলছে, আর আমরা যদি বসে থাকি সেই মাটি যদি বেরিয়ে এই সদর দরজায় যদি খিল তুলে দেয় তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে কানাইদা, আর আমাদের থাকা এখানে ঠিক নেই। যত তাড়াতাড়ি, সেই লোকটাও তো পালিয়ে গেছে, হ্যাঁ, যত তাড়াতাড়ি হোক আমাদেরকে বেরিয়ে যাওয়া দরকার। তখন উনি হেসে বললেন, আমার বউকে এই কথাটা বলবে না মানস ভাই। আমরা না দাদা, বাড়ির মাকে যদি এই কথাটা বলে দিই, যাও আমি নাস্তা টাস্তা পাই আপনার বাড়িতে, তাও বন্ধ হয়ে যাবে, মানস ভাই এমন জায়গায় নিয়ে গেছিল আমার স্বামীকে। তো যাই হোক, দেখুন কলিযুগ মানে দীক্ষার আসনে বসার পর সেই বাড়ির মা তাকে হিচড়ে টেনে নিয়ে চলে গেলেন। হ্যাঁ, পরে ওই লোকটাকে বললাম যে আপনি কিভাবে যাজন করেছিলেন, বাড়ির মাকেও তো একটু বোঝানো দরকার ছিল। নর্মালি কোনো বাড়ির মা দীক্ষার আসনে বসলে তাদেরকে জিজ্ঞাসা করা হয় বাড়ির দাদার কোনো আপত্তি নেই তো, আপনার হাজবেন্ডের কোনো আপত্তি নেই তো? হাজবেন্ডকে আমরা জিজ্ঞাসা করি না যে আপনার বাড়ির মায়ের কোনো আপত্তি নেই তো। সেই দিন থেকে আমি ওই জিনিসটা বুঝলাম, আমি যেখানে দীক্ষার জন্য যাই, যদি কোনো ভদ্রলোক দীক্ষার আসনে বসে বসেন, আমি নিশ্চয়ই করে জিজ্ঞাসা করি আপনার বাড়ির মায়ের কোনো অবজেকশন নেই তো, নইলে ওই পরিস্থিতি যদি হয়ে যায় তাহলে খুব ঝামেলা হয়ে যাবে। আরেকবারের কথা বলি, পূজনীয় সুবোধা, আমি তখন বিলাসপুরে থাকতাম, পূজনীয় সুবোধা প্রায় আটবার বিলাসপুরে এসেছেন। ওনাকে নিয়ে ছত্তিশগড়ের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি যেতাম ছুটি নিয়ে, আর মধ্যপ্রদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যেতাম। সেরকম ছত্তিশগড় বিলাসপুর থেকে প্রায় আঠারো কিলোমিটার ভার্ডি বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে গেছি। সেই গ্রামের এক গুরু ভাই আমার মাধ্যমে দীক্ষি সৎমন্ত্র নিয়েছে, বদ্রী প্রসাদ বস্ত্রকার।
তাকে আমি বলেছিলাম যে পূজনীয় সুবোধা আসবেন, তো তুমি দীক্ষার ব্যবস্থা করো। যখনই পূজনীয় সুবোধা বিলাসপুরে আসেন, কখনো আড়াইশো, কখনো তিনশো, কখনো পাঁচশো, ম্যাক্সিমাম একবার পনেরোশো দীক্ষাও হয়েছে, দুদিন তিন দিন উনি থাকতেন ওখানে বিলাসপুরে। যাই হোক, সেখানে দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের বারান্দায় প্রায় পঁয়তাল্লিশ জন লোক বসেছে, গ্রামের লোক, সব নাম টাম লেখা হচ্ছে, সব নাম টাম লেখা হচ্ছে। আর একটু দূরে একটা বারান্দাতে একটা চেয়ারে পূজনীয় সুবোধা বসে আছেন। ব্যাস, ততক্ষণে দেখলাম একটা লোক এসেছে, এসে বারান্দার কাছে ধুতি পরে বারান্দায় কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে বলছে, হিন্দিতেই বলছে, আমি বাংলায় বলছি, এখানে কি হচ্ছে? তখন সেই গ্রামের যে দীক্ষিত সে বলল, এখানে দীক্ষা হচ্ছে। কিসের দীক্ষা? আমি এই গ্রামের কুলপুরোহিত, হ্যাঁ কুলগুরু, আমার থাকতে কোন গুরুর এখানে দীক্ষা হচ্ছে দেখি? আমি বললাম, এই তো বড় ঝামেলার কথা, পঁয়তাল্লিশ জন লোকের নাম লেখা হয়ে গেছে প্রায় প্রায়, ওদিকে পূজনীয় সুবোধাও বসে আছেন, এই লোকটা তো বড় বিশ্রী কাণ্ড করে ফেলবে এখানে। সঙ্গে সঙ্গে ওই লোকটাকে আমি বললাম, নমস্কার, আপনি, আপনাকে দেখে আমার খুব শ্রদ্ধা ভক্তি হচ্ছে, আপনাকে দেখে আমার খুব শ্রদ্ধা ভক্তি হচ্ছে, আপনি এই কুলপুরোহিত এই গ্রামের? হ্যাঁ। তাহলে আপনার বাড়িটা কোথায় পণ্ডিতজি, আপনার বাড়িটা কোথায়? শুক্লাজি ওনার টাইটেল ছিল, কি শুক্লা যেন, ব্রাহ্মণ লোক। কোথায়? বলো ওই একটু দূরে। তাহলে দেখুন, আমি তো অনেক দূর থেকে এসেছি, আমিও ধুতি পাঞ্জাবি পরেছিলাম, অনেক দূর থেকে এসেছি, আমার একটু জল তেষ্টা পেয়েছে, আপনি যদি দয়া করে আমাকে নিজের বাড়ি নিয়ে যেতেন তাহলে খুব ভালো হতো। চলুন জল খাবেন, আপনি বাইরে থেকে এসেছেন, আমার বাড়িতে জল খাবেন, এ তো খুব ভালো কথা। আমি চলে গেছি ওনার বাড়িতে, গিয়ে ওনার কত গরু বাছুর ছেলে মেয়ে বৌমারা কে কেমন আছে সব খোঁজ খবর নিচ্ছি। তারপরে আমি নিজের পরিচয় দিলাম। উনি জিজ্ঞেস করলেন আপনি কি করেন, আমাকে জিজ্ঞেস করছেন। আমি বললাম একটা কোল মাইনিং ডিপার্টমেন্ট আছে, প্ল্যানিং ডিপার্টমেন্ট, সেখানে আমি চিফ ইঞ্জিনিয়ার। হ্যাঁ আপনি চিফ ইঞ্জিনিয়ার, সেই সব কোল মাইন্সে তো আমার ছেলেও কাজ করে। আরে শোনো শোনো শোনো, দেখো আমাদের কি সৌভাগ্য যে চিফ ইঞ্জিনিয়ার সাহেব আমাদের বাড়িতে এসেছেন। আমি ভাবলাম এবার ঠাকুরের কাজ হচ্ছে, কোথাও ধার দেখাতে হয়, কোথাও ভার দেখাতে হয়, যেখানে যেমন পরিস্থিতি, যেখানে যেমন ভাবে ঠাকুরের কাজ হয়ে যেতে পারে। মানে আমি নিজের গর্ব করে ওখানে এইসব কথা বলিনি, আমি শুধু ভাবছি কোন রকমে পঁয়তাল্লিশ মিনিট বেরিয়ে যাক টাইম, সেই পঁয়তাল্লিশ মিনিটে পূজনীয় সুবোধা দীক্ষার কার্যক্রমটা শেষ করে নেন, তারপরে আমি এনার বাড়ি থেকে বেরোবো। তারপরে আমি ঠাকুরের যাজন করলাম। বললেন জানেন কি সৌভাগ্য, গুরু পরিবার আপনাদের গ্রামে এসেছেন, আর পুরুষোত্তমের দীক্ষা হচ্ছে, আর এই দীক্ষা নিয়ে ওরা ভালোভাবে চলবে, আপনাকেও খুব শ্রদ্ধা করবে, তাই আপনি মাঝে মাঝে খোঁজ খবর তাদের নেবেন।
আপনার ব্যাপারগুলো তারা আগে করে নেবে, যা আপনাকে বছরে তারা দেয়, যা ধান টান চাল টাল দেয়, খুব শ্রদ্ধা ভক্তি তারা আপনাকে করবে, কিন্তু আপনার দায়িত্ব তারা যাতে ঠাকুরের নাম ধ্যান প্রার্থনা। ও হাত জোড় করে ভদ্রলোক বললেন, স্যার, তখন স্যার বলা শুরু করেছে, স্যার আপনি কোনো চিন্তা করবেন না, এটা আমার দায়িত্ব, ওই যে পঁয়তাল্লিশ জন লোক দীক্ষা নিচ্ছে তারা যাতে ঠিক মতো চলতে পারে, এটা আমার বিরাট সৌভাগ্য। তারপরে আমি এলাম, আসার পর তখন পূজনীয় সুভদ্রার দীক্ষা হয়ে গেছে, দীক্ষা দিয়ে দিয়েছেন উনি। আমাকে দূর থেকে উনি দেখেছিলেন যে ওই ভদ্রলোককে নিয়ে যাচ্ছি আমি সঙ্গে করে। পরে সঙ্গে করে ওই ভদ্রলোক এলেন, একদম প্রণাম টনাম করলেন মাটিতে মাথা ঠেকিয়ে পূজনীয় সুভদ্রাকে। আর পূজনীয় সুভদ্রা আমার আমার গাড়িতে, আমি গাড়িটা চালাচ্ছিলাম, পূজনীয় সুভদ্রা বসলেন। মানসদা, ওনাকে তো খুব কায়দা করে আপনি পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার জন্য কোথায় নিয়ে গেছিলেন? আর না, আগে দাদা উনি থাকলে সিচুয়েশনটা খুব মুশকিল হয়ে যেত, তাই ওনাকে আমি একটু ওনার বাড়িতে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে ওনার যাজন করেছি। খুব বুদ্ধিমানের কাজ মানসদা আপনি করেছেন। তাই একবার আমার আমার উপরে আশীর্বাদ হয়েছিল এক হাজার দীক্ষার জন্য। আহ বর্তমান Acharyadev সেই সময় আমাকে আশীর্বাদ দিয়েছিলেন, সেই সময় পূজ্যপাদ দাদাও ছিলেন। তো আমি একটা ইঞ্জিনিয়ারিং কলেজে গেছিলাম। ইঞ্জিনিয়ারিং কলেজে প্রায় কত একশো পঁয়ত্রিশটা ছেলে বসে আছে ইঞ্জিনিয়ারিং কলেজে, তাদের প্রফেসর সাহেব বসে আছেন, তাদের যেটা কমিউনিটি হলের মতন আছে, হোস্টেলের সঙ্গে যেটা হল থাকে সেখানে ঠাকুরের প্রতিচ্ছবি রেখেছি। এখন ইঞ্জিনিয়ারিং কলেজে কিভাবে যাজন করতে হবে ইংরেজিতে পঁয়তাল্লিশ মিনিট, এমন ভাবে, আমি তো নিজে ইঞ্জিনিয়ার, আমি বললাম যে ছাত্র বয়সে আমি কি করে ঠাকুরকে নিয়ে চলেছি, তোমরা ইঞ্জিনিয়ার হবে, দেশের সরকারের এত টাকা তোমাদের উপরে ব্যয় হয়েছে ইঞ্জিনিয়ারিং পাস করার জন্য, তোমাদেরকে ভালো মানুষ তৈরি হতে হবে। এই ঠাকুরের দীক্ষার মাধ্যমে তোমার অবজারভেশন ক্যাপাসিটি বাড়বে, ম্যান ম্যানেজমেন্ট তোমাদের বাড়বে, তোমাদের ইনটিউশন পাওয়ার বাড়বে, তোমার ডিসিশন নেওয়ার ক্যাপাসিটি বাড়বে। এই দীক্ষার মাধ্যমে, এই ঠাকুরকে মানার মাধ্যমে তোমাদের এফিসিয়েন্সি বাড়বে, এবিলিটি বাড়বে। আমার প্রায় পঁচিশ বছর আগে, আহ মানে আমার দীক্ষার প্রায় চল্লিশ বছর হয়ে গেছে, এই দীক্ষা জীবনে এটা ইয়ে করে। বলো তোমরা কতজন কনভিন্সড আমার কথায়? প্রফেসর সাহেবও হাত তুলেছেন, আর প্রায় একশো তেত্রিশটা ছেলে হাত তুলেছে, দুটো ছেলে হাত তোলেনি। তো এই ছাত্র ভাই সেকেন্ড ইয়ার ইঞ্জিনিয়ারিং এ, তাকে জিজ্ঞাসা করলাম উড়িষ্যাতে, তোমরা কি আমার কথায় কনভিন্সড নয়? বলে হ্যাঁ, আমরা পুরোপুরি কনভিন্সড, আমরা আগের থেকেই ঠাকুরের দীক্ষা নিয়েছি। সেই জায়গায় বসে ইঞ্জিনিয়ারিং কলেজে একশো তেত্রিশ জন ছাত্রের দীক্ষা হলো, আর সেই প্রফেসর সাহেবেরও দীক্ষা হলো। এই খবরটা আমি যখন দেওঘরে শ্রদ্ধেয় রাজুদার মাধ্যমে বর্তমান Acharyadev এবং পূজ্যপাদ দাদাকে যখন নিবেদন করা হলো, পূজ্যপাদ দাদা খুব খুশি হলেন।
খুব খুশি হলেন। আমেরিকা থেকে দুজন ঋত্বিকদা এসেছিলেন, ভারতেরই ওনারা ঋত্বিকদা, একটা ইঞ্জিনিয়ারিং কলেজে যখন আশীর্বাদ নিতে গেলেন আইআইটি আইএসএম ধানবাদে ওনারা যাবেন যাজন করার জন্য, ইঞ্জিনিয়ারিং কলেজ তাকে ডেকেছে ঝাড়খণ্ডে। তখন কিছু দাদা বলেন, ওই মানস ভাইয়ের কাছ থেকে টেকনিকটা শিখে নাও যে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে কি বললে ছাত্ররা দীক্ষা দিতে পারে। এটা সব মালিকের দয়া, মালিকের আশীর্বাদ। তিনি এক হাজার দীক্ষার আশীর্বাদ দিয়েছেন, সেই তিনি মানুষও তৈরি করে দিয়েছেন, তিনি মানুষও তৈরি করে দিয়েছেন। তাই তার উপরে ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা সবকিছু দিয়ে তিনি যেভাবে বলছেন আজ ডিপি ওয়ার্ক করার জন্য, যিনি অবিনবাবু যেভাবে বলছেন, আমরা ডিপি ওয়ার্ক করার মাধ্যমে আবার নতুন করে আচার্য যে নির্দেশ যেটা সেটা পালন করবো। জয় গুরু। হয়ে গেল কুড়ি। হ্যাঁ, জয় গুরু।
জয় গুরু দাদা, আমার জয় গুরু।
সবাই ভালো থাকবেন। জয় গুরু।